একটি ভুল ধারণা, কোরআন মাজিদ যদি হাত থেকে পড়ে যায়, অনেকেই মনে করে থাকেন যদি কোরআন মাজিদ হাত থেকে পড়ে যায় তাহলে তার সমপরিমাণ, তার ওজনের সমপরিমাণ চাল সদকা করতে হবে। অনেকেই মনে করে থাকেন যতটুক উঁচা থেকে পড়েছে অতটুক লম্বা, অতটুক উঁচু পর্যন্ত তার হাদিয়া দিতে হবে। এটা সম্পূর্ণ একটি ভিত্তিহীন কথা। হ্যাঁ, কোরআনের ইজ্জত রক্ষা করতে হবে, কোরআনের সম্মান তো আছেই, কোরআনের ইজ্জত এবং সম্মান রক্ষা করতে হবে। এই ইজ্জত এবং সম্মান সর্বদাই প্রত্যেকটা মুমিনের অন্তরে থাকতে হবে, হেফাজত করতে হবে। কিন্তু কোনো কারণবশত যদি হাত থেকে পড়ে যায়, এই কোরআনের অনুযায়ী, কোরআনের ওজন অনুযায়ী চাল সদকা করা বা কোনো কিছু দান সদকা করা, এটা কোনো ভিত্তি নেই।